তরকারিতে দেওয়ার জন্য মুসুর ডালের বড়া এই পদ্ধতিতে করুন, ভালো হবে। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সবজিতে কিভাবে বড়া তৈরি করে দিতে হয় এটা দেখাবো। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe. 100টা লাইক চাই। এটা তৈরির জন্য কি করেছি চলুন দেখি। এর জন্য মুসুর ডাল 1 কাপ নিয়ে ভালো করে ধুয়েছি, পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে নিয়েছি, নরম হয়েছে। 1 ঘন্টা রাখার পর তারপর জারের মধ্যে নিয়ে নিচ্ছি, জল ছাড়া। এই যে এটাতে জল দেইনি। ডালটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম জলে, এখন দিয়ে পেস্ট করে নেব। হাফ ভাঙ্গা হবে ডালটা, বেশি পালিশ করা যাবে না, কারণ তরকারিতে দেওয়া হবে। এটা বাটিতে নিলাম, নুন দিয়ে এটা ফেটিয়ে নেব। খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার হলো ফেটিয়ে নেওয়াটা। ডালের বড়া করতে হলেই ফেটিয়ে নিতে হয়। আর এখানে তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দেবো না, তরকারিতে দেওয়া হবে, এর জন্য শুধু নুন দিয়ে এভাবে ফেটিয়ে নিতে হবে। একবারে যতক্ষণ পর্যন্ত ডালটা নরম না হয় ততক্ষণ পর্যন্ত এভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, ক্লকওয়াইজ। একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে করলে হবে না। এই যে দেখো ফেনা উঠেছে, মানে ফেটানো হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিলাম, অল্প তেলেই বড়াগুলি করব। এটাও একটা টিপস, কিভাবে করব দেখাবো। তেলটা এইভাবে কড়াইতে মাখিয়ে নিলাম, সর্ষের তেল। আর বড়াগুলি দিয়ে দিচ্ছি একে একে। আমার হাজব্যান্ড এগুলি তেল থেকে সরিয়ে সরিয়ে দিচ্ছে। এতে কি হচ্ছে, সবগুলি বড়াই তেলের মধ্যে পড়ছে, কিন্তু অল্প তেলেই আমি বড়াগুলি ভাজা করব। আর আরেকজন এভাবে যদি খুন্তি দিয়ে করে দেয় তাহলে অল্প তেলে বড়াগুলি করা যায়। আমি একটু হেল্প নিয়ে বড়াগুলি তৈরি করি সব সময়, কাউকে নিয়ে এভাবে খুন্তি দিয়ে করতে বলি, আর খুন্তি দিয়ে এভাবে সরিয়ে সরিয়ে দেয়, আর আমি বড়াগুলি দিতে থাকি। নতুন রাঁধুনিদের জন্য বলছি, খুব সহজেই বড়াগুলি অল্প তেলে ভাজা করা যায়। ইচ্ছে করলে বেশি তেলেও করা যায়, তবে এভাবেই খুন্তি দিয়ে সরিয়ে সরিয়ে দিলে সুন্দর বড়া হয়। আর আমি এগুলি তো তরকারিতে দেব, আর ডালের বড়া খাওয়ার জন্য অন্যরকমভাবে বড়াগুলি করতে হয়, ওটাও আমি দেখিয়ে দেবো আরেকদিন। নতুন রাঁধুনিরা সহজেই বড়াগুলি করে নিতে পারবে। বেশি তেল দিয়েও করা যায়, অল্প তেল করলে ভালো, কোনো হার্টের ক্ষতি হয় না, বয়স্ক মানুষ খাবে, এর জন্য অল্প তেলে আমি বড়াগুলি করছি। কনসাস থাকাটা ভালো, অল্প তেল খাওয়াটা খুবই ভালো, খুবই দরকার। এভাবে উল্টিয়ে দিচ্ছি, একটু সময় দিয়ে দেখিয়ে দিচ্ছি নতুন রাঁধুনিদেরকে। আমি এই যে বড়াগুলি একবারে লো ফ্লেম, আমি দেখাবো কীরকম ফ্লেমে বড়াগুলি তৈরি করছি। আর একটা একটা করে এভাবে উল্টিয়ে দিতে হবে।
নতুন রাঁধুনিদের জন্য বড়াগুলি তৈরি করব। ওরাও সহজে বড়াগুলি তৈরি করে নিতে পারবে। এভাবে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা প্রসেস আপনাদেরকে শেয়ার করছি। প্লিজ 100টা লাইক চাই, সাবস্ক্রাইব চাই, বন্ধুদের মধ্যে শেয়ার করা চাই। খুব সহজে আমি শিখিয়ে দিচ্ছি রান্নাতে। যেমন আমি এটা দিয়ে মোচা রান্না করব, তারপর লাউয়ের ডোগা দিয়ে রান্না করা যায় এরকম বড়া করে, তারপর বড়া দিয়ে ঝোল করা যায় মাংসের মতো করে। এভাবে বড়াগুলি তৈরি করে নিলে খুব সুন্দর রসালো হয়। এই যে এই ফ্লেমে বড়াগুলি ভাজা হচ্ছে, ভেতর থেকে সুন্দরভাবে এই ফ্লেমে ভাজা হচ্ছে, কাঁচা থাকবে না। আর কিছুক্ষণ পর নাড়াচাড়া করে দেখিয়ে দিলাম। দেখুন কি সুন্দর বড়া হয়েছে। অল্প তেল বলে বোঝাই যায় না, বেশি তেল দিয়েও করা যায়, যে যার যার পছন্দ। আমি অল্প তেলে করে দেখিয়ে দিচ্ছি। আমি অল্প তেলই ব্যবহার করি, অল্প তেলই রান্নাতে দিই, তবু রান্না ভালো হয়, সবাই খেয়ে প্রশংসা করে। এভাবে বড়াগুলি তৈরি করে নিলে কোনো প্রবলেম হবে না। আপনারা এগুলি তৈরি করে নিয়ে তরকারি রান্না করবেন, আপনারা এটা তৈরি করে খাবেন, রান্না করবেন, কমেন্ট করে বলবেন কীরকম হলো বড়াগুলি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।